বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর দেখাবো আজকে নতুন, সম্পূর্ণ নতুন আর একটা প্রতিবেদনে। আর আমি আসছি আপনাদের সবাই সুপরিচিত খামারি রিপন ভাইয়ের কাছে। আর রিপন ভাইয়ের কাছে সবসময় কোয়ালিটিফুল ভালো ভালো কোয়ালিটির কিছু কবুতর থাকে, সেগুলো কিন্তু আজকে আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এর বাইরেও কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন আপনারা, এখানে আরও কিন্তু বেশ কিছু কবুতর আছে। এখানে আছে দুই পেয়ার মুখী কবুতর ব্ল্যাক কালারের ভিতরে, অসাধারণ সুন্দর, একদম পানির দামে কিন্তু আজকে মুখিগুলো আপনাদেরকে বাই দিচ্ছে। আশা করি আপনারা বাইরের কাছ থেকে চমৎকার মুখিগুলো সংগ্রহ করে নেবেন, একদম সীমিত দামে কিন্তু বাই দিচ্ছে আপনাদের। দর্শক, যদি আপনারা চান সিঙ্গেল সিঙ্গেল কবুতর, তাও কিন্তু নিতে পারবেন। এই যে এখানে দেখেন চারটা সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে এবং চারটাই হচ্ছে নর কবুতর। অবশ্যই আপনারা যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সিঙ্গেল এই নরগুলো নিতে পারবেন। দামগুলো একদম সীমিত থাকবে ইনশাল্লাহ। দর্শক, এখানে আবার দেখতেছেন সিঙ্গেল সিঙ্গেল চারটা কবুতর আছে। এখানে যে চারটা দেখতেছেন চারটাই হচ্ছে আবার মাদি। দেখেন সিঙ্গেল নরও পাবেন ভাইয়ের কাছে অ্যাভেলেবেল, সিঙ্গেল মাদিও পাবেন আপনারা অ্যাভেলেবেল। হিউজ পরিমাণ কালেকশন আজকে মাশাআল্লাহ থাকবে। ইউনিক কালেকশন আছে ভাইয়ের কাছে, একদম আনকমন ইউনিক কালেকশন দেখতেই পারতেছেন। অসাধারণ কালারের ভিতরে আপনারা দেখতেছেন ভাইয়ের কাছে section shield, sorry section shield তো না, এটা জার্মান শিল্ড, জার্মান শিল্ড।
জি ভাই, জি ভাই,
আর মাশাআল্লাহ স্টেনসিল কালারের ভিতরে আমরা লাহোরি দেখতে পাচ্ছি দর্শক। এগুলো কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এবং পুতুলের মতো সুন্দর দেখতে একজোড়া হাইফ্লার কবুতর আছে, ধামাচিন কবুতর দেখেন। আর মাশাআল্লাহ রানিং একটা পেয়ার দেখতে পাচ্ছেন, মাদিটার কালারটা কি, আর এই হচ্ছে নটটা, দেখেন কতটা অ্যাক্টিভ, এটা একদম ট্যাম করার মতো হাতে চলে আসে।
রানিং পেটি হাতে চলে আসে।
এছাড়াও মাশাআল্লাহ অনেক কবুতর আছে ডিম নিয়ে বসা, যেমন এই একটা পেয়ার আছে অলরেডি কিন্তু ডিম নিয়ে বসা। এই যে হাই ফ্লায়ার আরও একটা পেয়ার আছে মাশাআল্লাহ, দেখেন অসাধারণ সুন্দর বুদাপেস্ট, এটাও কিন্তু ডিম নিয়ে বসা আছে। এই যে একটা পেয়ার মাশাআল্লাহ দেখতেছেন, এই পেয়ারটাও কিন্তু অলরেডি ডিম নিয়ে বসা আছে। আরও একটা পেয়ার আছে ডিম নিয়ে বসা। এরকম হিউজ কবুতর আছে ডিম নিয়ে বসা, যে কটা পারি আমরা ভিডিওতে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো আপনাদের। আর বিশাল বিশাল বিগ সাইজের শৌকিং মাশাআল্লাহ পাবেন একদম হাতের নাগালে, কিং এর দামে কিন্তু থাকবে আজকে শৌকিংগুলা। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাশাআল্লাহ আজকের তো কালেকশন ভাই খুব সুন্দর কালেকশন।
জি জি অবশ্যই কালেকশন করছি ভাই ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, খুব ভালো ভালো কালেকশন করছেন। আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাইয়া।
উদ্দেশ্য ঠিকানা, মোবাইল নাম্বার 01711938802, আর গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড় এটা।
আচ্ছা
আর এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাই, একটা নাম্বারই আমার, বিকাশও আছে।
আচ্ছা, যদি কোনো দর্শক বারবার বলে থাকি যে প্রতিটা ভিডিওতেই যে সরাসরি আসবেন, আইসা দেখাশোনা নিয়ে নেবেন আপনাদের পছন্দের কবুতরগুলো।
জি জি জি
আর যদি আসতে না পারেন সেক্ষেত্রে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তবে চেষ্টা করবেন সরাসরি আসার, আইসা দেখে শুনে আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত কবুতরগুলো নেওয়ার।
জি জি অবশ্যই। হ্যাঁ, আজকে তো অনেকগুলো শকুন পাই না, কবুতর ডিমে বসে আছে ভাই, ডিম জমা আছে, সিঙ্গেল ডিম বসে আছে।
জি, অনেক কবুতর ডিম নিয়ে বসা আছে, অনেক আমরা তাও একটু ইন্টুতে দেখানোর চেষ্টা করে করব।
জি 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 ভাই, না আর কিছু বলার নাই ভাই, এটাই কথা ভাই, ঠিক আছে?
ভাই আর কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
কবুতর ভালো কবুতর কিনুন ভাই, সুস্থ কবুতর কিনুন, আর দেখে শুনে কবুতর কিনুন, যেখান থেকে পারেন কিনুন, কিন্তু খামার থেকে কিনলে অবশ্যই ভালো হয় ভাই, মনে সুন্দর ছন্দ থাকে না অবশ্যই, বুঝছেন ভাই?
জি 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 জি, তাহলে আমরা দেরি না করে ভিডিও শুরু করি।
জি, শুরু করেন ইনশাল্লাহ মানিক ভাই। জি
সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলে আর পুরো ভিডিওতে যে চমৎকার চমৎকার ফেন্সি কবুতরগুলো থাকবে, আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে। নির্ভয়ে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই দেখতে পারতেছি মাশাআল্লাহ একদম জিরাফ গলার বিশাল সাইজের একদম ইউনিক একটা কালার, যে সাদাটা কিন্তু অ্যাভেলেবেল দেখা যাচ্ছে না। মাল্টেস সাদা এক পেয়ার মাল্টেস ভাই কালেকশন করছে আপনাদের জন্য, দেখতেই পারতেছেন একদম দবদবা সাদা। বয়স তো রানিং ভাই না?
জি রানিং পেয়ার ইনশাল্লাহ ভাই।
এই যে বাচ্চাটা যা খাওয়াইছে মোটামুটি বোঝা যাচ্ছে।
জি জি হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, রানিং একটা পেয়ার অসাধারণ বিগ সাইজের ভিতরে আছে। তো ভাই এই পেয়ারটার দামটা যদি আমার দর্শকের উদ্দেশ্যে বলতেন ভাই।
ভাই, এটা চা দাম আছে 2800 টাকা ভাই, ঠিক আছে ভাই?
চাওয়া দাম হলো মাত্র 2800 টাকা।
জি, আর মাল তো সাধারণত বা ডিম বাচ্চা খুব মানে খুব কম করলেও বাচ্চা কম খায়, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বাচ্চাটা খাওয়ায় ইনশাল্লাহ, নিজের বাচ্চা যে করে, আর ঝামেলা নাই কোনো বাচ্চা।
নিজের বাচ্চা নিজেই করে, কোনো ঝামেলা ছাড়া।
জি জি জি
তা আলহামদুলিল্লাহ দর্শক, খুব চমৎকার একটা পেয়ার। আপনারা আশা করি এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র 2800 টাকা, তাও আবার চাওয়া দাম।
জি ভাই,
দাম দর করার অপশন আছে, দামাদামি করে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমরা বেশ ভালো কোয়ালিটির কিছু কবুতর আছে, সেগুলো ইনশাল্লাহ এক এক করে দেখাবো। দামগুলো হাতের নাগালে থাকবে। পাশাপাশি সারা বাংলাদেশে আপনারা অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, চমৎকার এক পেয়ার জার্মান_বিউটি হোম আমরা দেখতে পারতাছি। আর কতটা অ্যাক্টিভ পেয়ারটা দেখতেই পারতেছেন। নটটা খুব ডাকাডাকি করতেছে, মাদিটা পাশে আছে। হাইটটা দেখেন মাশাআল্লাহ। নট তো মানে ডাকাডাকিতে ব্যস্ত, দাঁড়াইতেছে না ঠিক মতন, কিন্তু মাদিটা যে দাঁড়ায় আছে এটার সাইজ গেটআপটা একটু লক্ষ্য করেন আপনারা। সর্বোচ্চ সাইজ গেটআপ কোয়ালিটির এক পেয়ার জার্মান_বিউটি হোমা। আর দুইটার পায়ে কিন্তু খামারি রিং পরানো আছে। আর নটটা হচ্ছে ইম্পোর্টেড একটা নট, আর মাদিটার পায়ে খামারি রিং পরানো আছে, পিতলের একটা রিং আছে পায়ে।
জি ভাই,
তো চমৎকার এটা দেখতে পেয়ার। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ইভেন পরশু দিন ডিম পাশে একটা ভাই, আটটা আজকে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অলরেডি কিন্তু ডিম দিয়ে দিচ্ছে। চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা।
জি জি
ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই, চা দাম 3200 টাকা মাত্র ভাই, ঠিক আছে?
মাত্র 3200 টাকা হচ্ছে চাওয়া দাম, একদম লাস্ট ফাইনাল থাকবে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা লাস্ট ভাই একবার, ঠিক আছে? 3000 টাকা। জি ভাই,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
ভালো ভাই কবুতর ভাই, না চিনে ভাই কেউ তো নিতে পারবেন না, বুঝছেন ভাই?
জি জি জি, কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটির উপরে দাম হয়, যেটা আমি সবসময় বলি, যেমন কোয়ালিটি হয় তেমন দাম হয়। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে এবং বর্তমানে ডিমে আছে।
দর্শক আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি। আজকে যে পেয়ারগুলো আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে মাশাআল্লাহ, কোনোটা থেকে কোনোটা কম না, একটার পর একটা একদম চমক টপ কোয়ালিটির কবুতর ভাই দেখাচ্ছে আপনাদের। এখন দেখতে পারতেছি আমরা ব্ল্যাকলেস বন্টিনেট।
বন্ডিনের, হ্যাঁ
দেখেন সামনে নটটা ডাকাডাকি করতেছে, পিছনে আছে মাদিটা, মাশাআল্লাহ খুব সুন্দর। আমি একটু মাদিটা যদি একটু এক্সট্রা দেখাই, স্টেনসিল কালার, হ্যাঁ সেটাই সেটাই ভাই, জি জি জি, আচ্ছা আচ্ছা।
ভাই, এটা স্টোন সিল্ক কালার, একটু দেখেন কালারটা ভাই। এটা কেউ বলছে নট থাকে এমন ভাই, ঠিক আছে? আমি নটটা 2500 টাকা দিব ভাই, সত্যি ভাই আমি রাখবো জোড়াটা ভাই, অনেক সুন্দর ভাই, আনকমন ভাই এটা।
দেখেন দর্শক কি চমৎকার স্টেনসিল কালারের ভিতরে হচ্ছে মাদিটা, আর নটটা আছে এই যে এখানে সামনে, নটটার পায়ে কিন্তু আবার রিংও আছে, খামারি রিং পরানো আছে। তো এই চমৎকার পেয়ারটা চাইলে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো ভাই এটা ডিম বাচ্চা করা?
ভাই এটা ডিম বাচ্চা সব নিয়ে আসলাম ভাই, বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, কার্টুন নেই ভাই, আর ডিমটা আমার কাছে ফেটে গেছে বুঝছেন, আবার ডিম পারবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, রানিং পেয়ার বর্তমান, জি জি, আচ্ছা, শতভাগ ডিম বাচ্চা করা, এবং এটা ভাই ডিম সহ নিয়ে আসছিল, ডিম বাচ্চা সহ নিয়ে আসছে, তা আনতে যায় হয়তো সমস্যা হয়ে গেছে গা।
রানিং পেয়ার ভাই। আর যদি কোনো কবুতরের সমস্যা হয় ভাই আমি ব্যাক করবো, সমস্যা নেই ভাই, এটা সবসময় বলি আমি। নিয়ে ডিম বাচ্চা সহ নিয়ে আসলাম ভাই বুঝছেন, বাচ্চাটা কার্টুনে। জি জি হ্যাঁ
তা আপনারা চাইলে কিন্তু এই চমৎকার, এটা কিন্তু হাতেই চলে আসে, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর কিন্তু হাতে চলে আসছে, ট্যাম করার মতন।
হ্যাঁ, খুব খুব হ্যাঁ ইয়ে আপনার শিখে শিখে টেম করা হ্যাঁ
আচ্ছা এই যে হাতের উপর চলে আসছে দেখেন। ভাইজান এই জোড়াটার দামটা একটু বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই। চাওয়া দাম 6500 টাকা ভাই, 6500 টাকা।
চাওয়া দাম 6500 টাকা। দেখেন
আর যদি কেউ নট দিতে পারে আমার তো ভাই, আমি 2500 টাকা নট দিব একটা ভাই, এই যে স্টার কালার ভাই ওইটা।
আচ্ছা আচ্ছা, স্টেনসিল কালার, যে এইটার মতো একটা নট যদি কেউ দিতে পারেন বাইরের কাছে ইনশাল্লাহ দিতে পারবেন আপনারা।
জি জি এই মাদিটার মতন। জি ভাই জি হ্যাঁ, যে সেম জুটি সেম খোপা, ঠিক আছে ভাই, সেম মাথার শেপ,
জি জি। আর বিশেষ করে ভাই আপনার এই যে নটটা, হ্যাঁ এটা কিন্তু ভাই একদম শিকারি, হ্যাঁ হাতে চলে আসতেছে, হ্যাঁ অসাধারণ সুন্দর।
হাতে চলে আসে। হ্যাঁ
তো ভাইজান তাহলে ফাইনালি এটা আলোচনার সুযোগ আছে, 6000 টাকা চাওয়া দাম, 6500।
জি ভাই জি, আর সুযোগ রয়েছে। জি ভাই জি, 6500 টাকার দাম। আর যদি নট থাকে এমন করলে আমি নিউ not নিবো ইনশাল্লাহ ভাই।
জি ইনশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আরও একটা চমৎকার পেয়ার, আর এটা হচ্ছে ব্ল্যাক চেকার দামাসিন। নরের পায়ে কিন্তু একটা পিতলের রিং পরানো আছে, মাদিরা রিংলেস আছে।
যেটা 22 রিং করে ভাই, এটা রানিং পেয়ার ভাই এটা।
আচ্ছা এটার বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা না, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, নিজে ডিম বাচ্চা নিজে করে, কোনো ধরনের ফোস্টারিংয়ের ঝামেলা নাই।
জি জি জি, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ ভাই, নিজে বাচ্চা নিজে করে বুঝছেন, বেশি বয়স 2-3 বার ডিম বাচ্চা করছে ভাই।
আরেকটা বিষয় হলো যে ভাই বললেন যেটা, যে এটা একদম ইয়াং বার্ড, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা প্রোডাকশন নিতে পারবেন।
হ্যাঁ
ভাই জোড়াটা ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই, চাওয়া তো 3200 টাকা, যদি কোনো ভাই নেয় ভাই আজকের জন্য ভাই একদম 2500 টাকা ভাই, একদম।
জি জি, মাত্র 2500 টাকা এক জোড়া।
জি ভাই,
এই যে কালারিং গোল্লা, দেশি গোল্লা কিন্তু আপনারা এই রেটে কিনতে হয় বা এই রেটে বিক্রি করে আপনারা জানেন। সেখানে এক জোড়া দামাসিন এরকম পুতুলের মতো সুন্দর দেখতে মাত্র 2500 টাকা কিন্তু আপনাদেরকে ভাই চমৎকার প্যাডটা দিচ্ছে।
ফিটনেস সুন্দর সবকিছু ওকে ভাই।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া বারহোমা।
জি 12 মাস স্ট্রবেরি 12 মাস।
এই যে চোখটি একটু লক্ষ্য করেন আপনারা, দুইটা কবুতরেরই ড্যানিশ ফেল, এক লাল টকটকা, দেখেন এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এটা আসলে খাঁচা মতো থাকে তো ভাই, ঘরের ভিতরে থাকে, আমার ঘরে এমনি ঠান্ডা ভাই, আরো টকটকে লাল ছিল। রানিং ভাই। জি ভাই জি ইনশাল্লাহ ভাই।
চাইলে এই চমৎকার পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চা দাম 2800 টাকা ভাই।
চাওয়া দাম 2800 টাকা, মাত্র 2800 টাকা।
জি জি
তা আবার চাওয়া দাম রাখছেন ভাই, একদম পড়ব 2500 টাকা।
জি একদম 2500 টাকা ভাই বলে দিলাম ভাই একবার। হ্যাঁ দামাদামি না করুক কেউ অবশ্যই।
ভালো লাগলে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ফুললি রানিং মাস্টার পেয়ার, একদম 2500 টাকা।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস মডার্না কবুতর এখানে দেখতে পারতেছেন। কালারটা দেখেন, সাইজটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের। দেখেন ও নিজেই, বাবারে বাবা, খুবই অ্যাক্টিভ। এটা সিঙ্গেল একটা নর না মাদি ভাইয়া?
সিঙ্গেল, এটা মাদি কবুতর, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, এটা হলো রানিং এক মাদি।
এর সঙ্গে নর আছে একটা ব্রোঞ্জ কালার ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে এটার সাথে জোড়া আছে।
এই কালার, হ্যাঁ।
এই যে এই কালারটা একটু লাইট ডিপ আছে, ব্রোঞ্জ কালারের।
জি জি জি, যদি অনেকে, জি জি জি, নর,
এটা হচ্ছে নর। আচ্ছা, এটা হচ্ছে মাদি, এটা হলো রানিং একটা পেয়ার।
জি ভাই, জি
আচ্ছা, রানিং একটা পেয়ার যদি কারো মানে সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে, অথবা জোড়া মিলিয়ে দিবে সেম কালারের।
জোড়া মিলে দিব। আমার 8 পয়টা নর আছে ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, আমরা একটু ওই নটটাও দেখাই, একসাথে একটু দেখাই দিই।
দেখাই দেখাই। এর সঙ্গে এটা কালার 7 পরে এটা ভাই।
এটা 7 ফেদার বয়স না?
জি জি জি,
এই যে 7 ফেদার বয়স, ওটা থাক। হ্যাঁ হ্যাঁ, এটা হলো 7 ফেদার বয়স, একটা সিঙ্গেল নর।
থাকবে এটা, সরি, জি,
মানে আপনি চাইলে প্রথম যে মাদিটা দেখাইছি আমরা, ওই রানিং মাদিটার সাথে এই নটটা দিয়েও জোড়া মিলে নিতে পারেন, অথবা এটার যে জোড়া আছে ওইভাবেও জোড়া নিতে পারেন, অথবা সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবো, নাকি ভাই?
এর সঙ্গে মিলাই নিতে পারবেন। জি ভাই।
আচ্ছা, তো আমরা একটু দেখাই নর মাদি দুইটার একটু। এই যে দেখেন, বিশেষ করে এটা একটু যদি সরাই দিই তাহলে ওই দুইটার কালারটা কিন্তু আবার একদম ম্যাচিং হয়ে যায়।
এই জন্য
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ওটা একটু বের করেন, আমরা একটু এই জোড়াটা একটু এইভাবে একটু দেখাই।
এটা বের করে ফেলা একবার মানে।
সেম কালার দেখতেই পারতেছেন দর্শক। আচ্ছা ভাই, একটু দামের বিষয়টা যদি এখন বলতেন ভাই।
ভাই এটা চা দাম আছে ৭,৮০০ টাকা ভাই, ৭,৫০০ টাকা চা দাম ভাই।
এইভাবে এই জোড়াটা, এইভাবে এই কালারিং ম্যাচিং করা এই জোড়াটা যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে ৭,৫০০ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি ভাই, জি জি ভাই, চা দাম ভাই, জি।
এটা হলো 7 ফেদারের একটা নর, এটা রানিং একটা মাদি।
৭,০০০ নয় মাদি।
বুঝতে পারতেছেন কবুতর কিন্তু অ্যাক্টিভ আছে এখনও। আর যে নটটা এখন ভাই নিয়ে নিয়েছেন ওটার সাথে কিন্তু এটার জোড়া ছিল।
জি জি, এই জোড়া ছিল।
তো যাই হোক, ওই সিঙ্গেল নটটা থাকবো কত? জি
যদি ওইটা শুধু কেউ যদি নেয় ভাই, ঠিক আছে, তাহলে বলে দিই ভাই একবার আসলে ওই মাদির সঙ্গে এই নয় একদম ৭,০০০ টাকা ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, ওই মাদির সাথে এই নর দেয়া জোড়া নিতে পারবেন ৭,০০০ টাকা একদম।
এই নয় ৭,০০০ টাকা, জি একদম।
আর ওই 7 ফেদারের মাদি দেয়া সেম কালার মিলে নিতে পারবেন, এটা এভাবে জোড়া নিলে ৭,০০০ টাকা একদম।
এই এটা ৭,০০০ টাকা একদম ভাই, ৭,০০০ টাকা। আর যদি কেউ তিনটা একসঙ্গে নেয় ভাই, একবার ৯,০০০ টাকা ভাই, ৯,০০০ টাকা।
জি, তিনটা একসাথে নিলে একদম ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা 3 পিস নিতে পারবেন।
জি ভাই,
যাই হোক, একটু লং টাইম নিয়ে ভিডিওটা করলাম এবং কবুতরগুলো দেখাইলাম। আপনাদের যার যেভাবে সুবিধা হয়, ভালো লাগে, অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা ব্ল্যাক লাহোরির এক পেয়ার ফ্যামিলি প্যাকেজ দেখাচ্ছি আপনাদের। যদি একটু লক্ষ্য করেন, ড্যানিশের মতো কিন্তু মাশাআল্লাহ একদম লাল গিয়ারের। এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা দেখতেছেন আপনারা, এই যে পাশে দেখতেছেন এটা হচ্ছে নটটা, গিয়ারগুলা দেখেন, আর এই হচ্ছে বাচ্চাটা।
জি।
তো একদম ফ্যামিলি একটা প্যাকেজ পাচ্ছেন, খুবই চমৎকার। আর মাশাআল্লাহ দেখতেও অসাধারণ সুন্দর লাগতেছে ভাইজান।
ফার্স্টে কোনো ঝামেলা না, নিজে বাচ্চা নিজে করে ভাই।
হ্যাঁ, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া নিজেরটা নিজে করে। বাচ্চাটা একটু দেখাই, আরে বাবারে, বাচ্চা ধরতে দেয় না, একটা মার্কিংও 100 100 আসছে বাচ্চাটার।
সুন্দর আছে মাছ, কোনো ফাটা নাই ভাই। বাবা একটু ফাটা আছে বাচ্চাগুলো ফাটা আসে দেখছেন ভাই।
জি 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 ভাই, এই যে ফ্যামিলি প্যাকেজটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই চা দাম 3200 টাকা ভাই, যদি কোনো ভাই নেয় আজকের জন্য ভাই, কারণ আমি একটা খামার কিনছি বুঝছেন ভাই, ঘরে অনেক মাল, একদম 2500 টাকা ভাইয়া।
জি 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 জি, মাত্র 2500 টাকা ফ্যামিলি প্যাকেজ ভাই।
জি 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 মানিক ভাই,
এই চমৎকার লাহোরিটা দর্শক মাত্র 2500 টাকা এই ফ্যামিলি প্যাকেজটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
আপনি হাইট ভাই, হাইট দেখেন ভাই, আর মোজা তো কাটা ভাই।
জি দেখেন, সিঙ্গেল এক মাদি নিতে গেলেও কিন্তু আপনার এরকম কোয়ালিটির 2500 টাকা লাগে, 2000 টাকা লাগে।
হ্যাঁ সেটা বিক্রি করছি ভাই, 4 টাকা মানে বিক্রি করছি ভাই।
তো মাত্র 2500 টাকায় কিন্তু এই ফ্যামিলি প্যাকেজটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন কবুতরের সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কবুতর। কালারটা দেখবেন একটু আপনারা, অসাধারণ একটা ইউনিক কালার ভাই। এটা কালারটা কি বলে ভাই?
এটা স্টেন সিলভার স্প্যাঞ্জেল ভাই, জি জার্মান সিলভারটা
স্টেনসিল স্পেঞ্জেল কালারের ভিতরে জার্মান শিল্ড, অসাধারণ সুন্দর পুতুলের মতো দেখতে। সামনেরটা হচ্ছে মাদি, পিছনে আপনারা যেটা দেখতেছেন ওটা হচ্ছে নর।
নট, নতুন পেয়ার ভাই, আমার ডিম বাচ্চা করে নাই ভাই।
বয়স কেমন চলতেছে ভাই? এখনো ডিম বাচ্চা করে না, একদম জি একদম ইয়াং একটা কবুতরের পেয়ার।
জি মাদিটা মল্টিন আছে ইনশাল্লাহ। জি জি জি
ওর যদি কোনো ভাই বন্ধু দর্শক নিতে চান এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ভাইজান, এরে বাবারে বাবা, খুব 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 অ্যাক্টিভ একটা কবুতর দেখতে পারতেছেন জোড়াটা। ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
ভাই চা দাম তো ছিল 4000 টাকা ভাই ছিল, যে আজকে যদি কেউ না ভাই একদম 3500 টাকা ভাই,
4000 টাকা চাওয়া দাম ছিল, আলোচনার সুযোগ রাখছিলেন ভাই। তো ভাই একদম কত বলছিলেন আবার?
একদম 3500 টাকা ভাই আজকের জন্য ভাই।
একদম পড়ো মাত্র 3500 টাকা।
জি জি জি
দর্শক খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কবুতরটা একদম ইয়াং, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা প্রোডাকশন নিতে পারবেন, ডিম বাচ্চা নিতে পারবেন।
ইয়াং কবুতর জি ভাই।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক আমরা ব্ল্যাক এক পেয়ার মুখী কবুতর দেখতে পারতাছি, খুবই স্প্রিং করতেছে দেখতে পারতেছেন। আর মনে হয় একটু ঝগড়াঝাটি করছে না ভাই?
হ্যাঁ একশো অনেক ছিল ভাই,
হ্যাঁ একসাথে ঝগড়া করছে বোঝা যাচ্ছে, এই যে আসর টাসর মারছে একজন আরেকজনের নাকে মুখে। তো এটার জোড়ার বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই।
এটা রানিং পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ জি, এক পেয়ার, এক পেয়ার ঠিক আছে ভাই।
রানিং পেয়ারে আরও এক পেয়ার আছে, আরও একটা পেয়ার আছে ভাই, সেটাও ঢুকাইতেছেন। এই যে একটা ঢুকাইছেন মাদিটা, এটা হচ্ছে নটটা।
এটা নতুন পেয়ার ভাই, নতুন পেয়ার জি ভাই জি
এটা কি নতুন? আচ্ছা, এটা হচ্ছে একদম নতুন একটা পেয়ার। চারোটা কবুতরই মাশাআল্লাহ দেখেন কি সুন্দর স্প্রিং করতেছে, হাইড্রোলিক ব্রেক মারতেছে ভাই।
জি ভাই।
দুই জোড়া একসাথে কত থাকবো ভাই?
ভাই চা দাম জোড়া 1200 টাকা জোড়া ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা বেচা বিক্রি ভাইয়া?
কোনো যদি ভাই 100 টাকা নেয় একদম ভাই 1800 পড়বে ভাই।
জি মাত্র 1800 টাকায় দুই জোড়া, দুই জোড়া কবুতর মাত্র 1800 টাকা আপনারা নিতে পারবেন।
জি দুই জোড়া জি ভাই, আর সিঙ্গেল নিয়ে জোড়া 1200 পড়বে ভাই।
আর সিঙ্গেল যদি কোনো দর্শক জোড়া নিতে চান সেক্ষেত্রে 1200 টাকা জোড়া থাকবে। যার যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে নিতে পারবেন। মাত্র 1200 টাকায় জোড়া থাকবে সিঙ্গেল, আর একসাথে নিলে 1800 টাকায় দুই পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি চমৎকার বিশাল সাইজের এক জোড়া শৌখিন কবুতর। তা আবার কালারটা দেখতে পারতেছেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। হাতের ডানে দেখতেছি ভাই আমরা নর, বামে দেখতেছি মাদি। সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন কত বড় সাইজ গেট আপ মাশাআল্লাহ। ভাই জোড়ার বয়স কেমন চলতেছে?
জি ভাই রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার জি বাচ্চা করা জি ভাই।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই চা দাম 4200 টাকা ভাই।
চাওয়া দাম 4200 টাকা, বেচা
জি কোনো ভাই যদি নেয় একদম একদম 3500 টাকা ভাই।
মাত্র 3500 টাকা একদম থাকবে।
জি একদম ভাই।
ভালো লাগলে আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ নেবেন।
সাইজ দেখেন, কালার দেখেন ভাই, আঙুলের উপর দাঁড়ায় দাঁড়ায় ভাই।
জি সেম টু সেম কালার, মানে কালারে কোনো লাইট ডিপ নাই এবং সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, সর্বোচ্চ সাইজ গেটআপের আছে। দামটা একদম হাতের নাগালের, নর্মাল যে কিং আছে কিংয়ের দামে রাখছেন ভাই মাত্র 3500 টাকা একদম, দামাদামির সুযোগ নাই। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে এক পেয়ার মুরাসেল আছে, তবে কালার হচ্ছে অ্যান্ডালুজিয়ান এবং ব্লুবার। ভাই বয়স কেমন চলতেছে?
ভাই জিরো ফেদারের বাচ্চা ভাই ভাই জি জি, একই ঘরের বাচ্চা।
জিরো ফেদারের বাচ্চা। এক দুইটা কি একই করেন নাকি ভাই?
হ্যাঁ, বাবা ছিল আপনার কালো, মা ছিল দুজন কালার, তা বাচ্চাটা বুড়ি চলে আসছে।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে বাচ্চা আসছে একটা ব্লুবার, একটা আসছে অ্যান্ডালুজিয়ান, জিরো ফেদারের বাচ্চা।
হ্যাঁ একটা, হ্যাঁ জি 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 ভাই, চা দাম 1500 টাকা ভাই।
দাম চাচ্ছেন কত ভাই? 1500 টাকা। বেচা বিক্রি একদম থাকবো ভাই, একদম পড়বো মাত্র 1200 টাকা।
জি একদম 1200 টাকা পড়বে ভাই। তো কোয়ালিটি দেখেন ভাই, ঠোঁট দেখেন
জি অরিজিনাল যেটা সেটা কিন্তু নিচের ঠোঁট বড় থাকবে, উপরের ঠোঁট একটু ছোট থাকবে, আর বসির মতো বাঁকা থাকবে ঠোঁট।
থাকবে। হ্যাঁ হ্যাঁ
দেখতে পারতেছেন মাত্র একদম 1200 টাকা আপনারা এই বেবিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার লাহোরি কবুতর দেখতে পারতাছি, কালারটা তো দেখতে পারতাছেন স্টেনসিল কালারের ভিতরে, সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের।
জি ভাই।
এই যে আমরা পেয়ারটা দেখতে পারতাছি ভাই, বয়স কেমন চলতেছে এটার?
ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই, কিছুদিন আগে ডিম চালিয়ে দিয়েছিলাম ভাই, আবার ডিম পারবে ইনশাল্লাহ, 7 দিন লাগবে ডিম পারতে ভাই।
আচ্ছা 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 মাশাআল্লাহ দর্শক অলরেডি কিন্তু এটা মাস্টার পেয়ার, ডিম বাইরের চাইলা দেওয়া আছে এবং আবারও ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
জি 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 হাড়ি দিয়ে দেবো আজকে, দিয়ে দিন।
এই বিগ সাইজের লাহোরির জোড়াটা আপনারা চাইলে বাইরের কাছ থেকে নিতে পারেন, মাস্টার পেয়ার। ভাই ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই চা দাম 7500 টাকা ভাই, চা দাম।
7500 টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, এখানে আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করেন।
জি জি, আর নিজে বাচ্চা নিজে খাওয়া ইনশাল্লাহ, কোনো সমস্যা ঝামেলা নাই বাচ্চার জন্য।
এবং ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া নিজের ডিম বাচ্চা নিজেরটা নিজে করে, তো চাইলে আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
জি ভাই,
দর্শক আমরা এক পেয়ার ব্ল্যাকলেস বন্টিনেট দেখতেছি, বন্টিনেট না ভাইয়া?
জি বড় ভাই, একটু লাইট ডিবাস আর কি।
বন্টিনেট দেখতেছি। আচ্ছা এখানে ডান আর হলো ব্ল্যাক, ঠিক আছে, মানে হালকা লাইট ডিপ আছে।
জি জি,
নর্থ ডাকাডাকিতে ব্যস্ত দেখতে পারতেছেন, মাটিটা আছে পিছনে। এটা একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
বাচ্চা ভাই নিজে বাচ্চা নিজে নিজে করে, বাচ্চা ছিল, বাচ্চা শীতে মারা নষ্ট হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা বলবেন ভাই।
ভাই চা দাম 3200 টাকা ভাই।
চাওয়া দাম মাত্র 3200 টাকা।
জি, কোনো ভাই যদি নেয় ভাই আজকের জন্য ভাই 2500 টাকা পড়বে মাত্র ভাই।
তারপর জি মাত্র 2500, মাত্র 2500 টাকায় কিন্তু আপনারা একজোড়া ব্ল্যাকলেস শার্টিন বা ঝর্ণা শার্টিন এরকম দামে কিন্তু একজোড়া বন্টিনেট পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
জি ভাই,
আর মাশাআল্লাহ কবুতরটা কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন আপনারা, চমৎকার। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একদম থাকবে মাত্র 2500 টাকা। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি বাইরের কাছে নুরান লার্ক আছে এখানে একটা জোড়া, আর সাথে আছে ওদের একটা বাচ্চা। বাচ্চাটা কয় ফেদার চলতেছে ভাই?
জিরো ফেদার ভাই।
3 ফেদার হয়ে গেছে না?
না zero feather, zero feather.
Zero feather, বাচ্চাটা হচ্ছে জিরো ফেদারই।
জি জি, একটা বছর তো গ্রোথ ভালো আসছে এই জন্য।
তবে হ্যাঁ একটা বাচ্চা থেকে গ্রোথও ভালো আসছে।
হ্যাঁ
তো চাইলে দর্শক আপনারা কিন্তু এই যে ফ্যামিলি প্যাকেজটাই বাইরের কাছ থেকে নিতে পারবেন বাচ্চা সহ। সামনেটা কিন্তু বেবি আর পিছনে হলো মাস্টার পেয়ারটা। নুরান লার্ক মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে একটা পেয়ার। ভাই কেমনে কি ভাই দামটা?
ভাই তিনটা চা দাম ভাই 3500 টাকা ভাই।
আচ্ছা মানে ফ্যামিলি প্যাকেজটাই বাচ্চা সহকারে 3500 টাকা ভাই ভাইয়ের চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ আছে।
জি জি, 3500 টাকা। জি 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 ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দাম দর করে নিতে পারবেন মাত্র 3500 টাকা। তাও আবার চাওয়া দাম কিন্তু ভাই ফ্যামিলি প্যাকেজটা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, এছাড়া ফস্টার ভাই এগুলো।
কি দেখতেছি একজোড়া রেসার ফোস্টার না, একজোড়া ফোস্টার কবুতর দর্শক।
জি ভাই, জি ভাই, জি
ডানে যেটা দেখতেছি এটা মাদি, বামেরটা নর।
মাদিটা নর।
ফোস্টার হিসেবে আপনারা খামারে নিয়ে ব্যবহার করতে পারবেন, বা চাইলে এরা নিজেদের ডিম বাচ্চা নিজেরা করে তাও করতে পারবেন।
জি ভাই, জি অবশ্যই ফস্টার মানে তো নিজে নিজে করে ভাই, ঠিক আছে।
জি আচ্ছা ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
চা দাম 1200 টাকা ভাই।
চাওয়া দাম মাত্র 1200 টাকা, মাত্র 1000 টাকায় আপনারা জোড়াটা নিতে পারবেন।
জি একদম 1000 টাকা পড়বে ভাই। জি ভাই,
দুইটার সেম টু সেম কালারের ভিতরে আছে। তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। একদম মাত্র 1000 টাকায় এই চমৎকার জোড়াটা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি একজোড়া স্প্যানিশ গরগরীয় না ভাই, না জিএনএস, জিএনএস।
জি ভাই, জিএনএস
আচ্ছা, তো এখন ডানে যে আমরা দেখতেছি এটা হচ্ছে নটটা, আর বামে যেটা দেখতেছি এটা হচ্ছে মাদি।
নটটা
আর দুইটার মার্শাল গিয়ার যদি একটু দেখাই, গোলাপি, এই যে দেখেন চোখ ঠোঁট গোলাপি।
লাল ছিল ভাই, আসলে নিচতলা তো ভাই ঠান্ডার মধ্যে আবার গরম আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে নটটা, অসাধারণ গেট আপ কোয়ালিটি আছে ভাই। এটা বয়স কেমন চলতেছে?
জি ভাই, ভাই নতুন পেয়ার এখন ডিম বাচ্চা করে নাই ভাই।
এখনো ডিম বাচ্চা করে না, মানে একদম ইয়াং কবুতর।
ইয়াং কোথা। জি জি
এই দেখেন দর্শক, আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা প্রোডাকশন নিতে পারবেন, ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। যেহেতু একদম ইয়াং একটা কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো এরকম একটা জোড়া। তো চাইলে আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, চা দাম 6500 টাকা ভাই, চা দাম।
6500 টাকা ভাইয়ের চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক জোড়া হাই ফ্লায়ার কবুতর। কালারটা তো দেখতে পারতেছেন, এখানে একটা হলো আফসান গ্রিজেল আর একটা হচ্ছে সবুজ গোলাপ, নাকি ভাই?
জি দুটোই গিজেল পরে ভাই, একটা লাইট আর ডিপ আছে আর কি।
একটা লাইট আর ডিপ আছে,
আফসান গিজেল একটা, গিজেল একটা গিজেল।
আফসান গ্রিজেল এবং গ্রিজেল।
জি জি, মেলটা আফসান গিজেল আর এটা গিজেল।
ভাই এখানে নর হচ্ছে ডানেরটা, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই, জি জি ভাই।
আচ্ছা, কারো সিঙ্গেল লাগলে নিতে পারবো ভাই?
না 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 ভাই, সিঙ্গেল অবশ্যই জোড়া দিতে হবে ভাই, কারণ নটটা হলো আপনার ইয়াং, বয়স্ক নর, ডিম বাচ্চা করা নর, আর ফিমেলটা নতুন দর্শককে মাত্র জোড়া দিচ্ছি ভাই, বুঝছেন?
জোড়া ধরে নিতে হবে। আচ্ছা আচ্ছা, মাত্র দশক জোড়া দিছেন, মানে 10 ফেদার হয়েছে আর এখন জোড়া দিছেন এই নরের সাথে।
জি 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 জি।
আচ্ছা দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা নিতে পারেন, যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন উড়াউড়ি লাইনের, তারা কিন্তু এই চমৎকার কবুতরটা সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে। দামটা ভাই
চা দাম 7500 টাকা ভাই, চা দাম।
7500 টাকা ভাইয়ের চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করবেন, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই,
কবুতর দেখবেন, কবুতরের কালার কোয়ালিটি দেখবেন। আর আমি হ্যাঁ উড়াউড়ি লাইনের জন্য বিখ্যাত।
এগুলো অনেক উড়ে ভাই, যেখানে আনছি এখানে অনেক উড়ে এগুলো ভাই, বুঝছেন ভাই?
আমি এই যে নটটা একটু দেখাই, মানে ফেসটা একটু দেখাই, চোখটা দেখাই। এই পাশেই আছে মাদিটা, দেখেন ফেসটা দেখেন, অমায়িক সুন্দর ভাই।
জি ভাই, জি
তাহলে আলোচনার সুযোগ আছে। আর আরও এক জোড়া হাই ফ্লায়ার কবুতর, এটাও বুদাপেস্ট, তবে এটার কালার হচ্ছে গ্রিন নেক যেটা বলে।
গ্রিন নেক। জি ভাই, জি
এটা কিন্তু অলরেডি একটা ডিম দর্শক দিছে, আর এটাই প্রথমবার ডিম পারছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন পাট, একবার নতুন ভাই।
দর্শক হওয়ার পরে প্রথমবার ডিম পারছে, এক ডিম পারছে, আরেক ডিম ইনশাল্লাহ পারবো। চাইলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। এবং যেহেতু ইয়াং কবুতর, আল্লাহর মধ্যে দীর্ঘদিন ডিম বাচ্চা প্রোডাকশন আপনারা নিতে পারবেন। জোড়াটার দাম থাকবো কেমন ভাই?
ভাই এটা 8500 টাকা চাই ভাই, চা দাম।
8500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ রাখছেন ভাই, ফোন দিবেন, দামাদামি করে আপনারা এই চমৎকার জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই।
এখানে দর্শক এখানে সিঙ্গেল সিঙ্গেল 4 পিস কবুতর দেখতে পারতেছেন। এখানে যে চারটা দেখতেছেন আপনারা, এই চারটাই হচ্ছে নর কবুতর, তাই না ভাই?
জি ভাই,
চারটাই নর। এখানে ব্ল্যাক হেলমেট আছে, ব্ল্যাক কর্মনা আছে, তারপরে আছে সামনে আছে মিলি কালারের ভিতরে জিএনএস, আচ্ছা তারপরে আছে স্টেনসিল এক পিস সিঙ্গেল মডানা।
জি জি ভাই, মডার্ন not.
আচ্ছা এখানে চারটাই দেখতেছেন আপনারা নর, এই চারটা নরই কি রানিং?
জি, চারটে রানিং না, এটা খালি রানিং না ভাই, জিনিসটা খালি আমার ঘরের বাচ্চা, ঠিক আছে?
চার। আচ্ছা এই যে জিএনএসটা শুধু রানিং না।
বাপ্পা বিক্রি করছিলাম তো, ঘরের বাচ্চা রেখেছিলাম।
ও আচ্ছা, এটা আপনার ঘরের বাচ্চাটা, এটা কয় ফেদার বয়স?
জি জি জি, 10 কিলো হয়েছে ভাই এটা।
দশক ক্লিয়ার হয়েছে, মানে এখনো ডিম বাচ্চা করে নাই আর কি, কারণ আচ্ছা জোড়া দেওয়া হয় নাই।
জি জি, না জোড়া দিয়ে নাই ভাই,
তো এই যে চারটা নর দেখতেছি, কোনটার দাম কত থাকবো, আর চারটা যদি কারো একসাথে লাগে সেক্ষেত্রে কত রাখবেন ভাই?
ভাই সেম দাম ভাই।
সেম দাম থাকবে?
জি ভাই, 1500 টাকা পিস, পার পিস, পার পিস, যেটাই নাই ভাই, একসঙ্গে নিলেও এই দাম ভাই, সিঙ্গেল নিলেও এই দাম ভাই।
আচ্ছা বলেন ভাই। মানে 1500 টাকা পার পিস থাকবে যেটাই নেয়। আচ্ছা সিঙ্গেল নিলেও একই দাম থাকবে নাকি?
জি ভাই, জি
তো 1500 টাকা পার পিস, ভালো লাগলে যোগাযোগ করবেন। এই যে সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি বাইরের কাছে এখানে একজোড়া ড্যানিশ কবুতর আছে। কালারটা দেখেন একটা ইউনিক কালার, আর ইন্ডিগো কালার।
জি ভাই,
আর গিয়ার কিন্তু মাশাআল্লাহ দুইটা কবুতরের একদম লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন, পাথর চোখের লাল টকটকা গিয়ার। আমি একটু কাছাকাছি থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দুইটা কবুতরের গিয়ার কিন্তু 100 লাল টকটকা, সেম টু সেম। আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় সাইজ, বড় সড়ো সাইজের, একদম গলার হাইট তো দেখতেই পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই এটার?
ভাই রানিং পে মাস্টার পে ভাই, ডিম বাচ্চা নিজে করে ভাই।
মাস্টার পেয়ার, দুইটার পায়ে আবার same to same ring tag পরানো আছে।
জি,
চাইলে এই চমৎকার ড্যানিশের জোড়াটা কিন্তু নিতে পারেন, ইউনিক একটা কালার। সচরাচর কিন্তু এরকম সেম টু সেম কালার, এই আপনার কি বলে ইন্ডিগো দেখা যায় না জি।
ইন্ডিয়া খুব কম মিলে ভাই।
তো চাইলে আপনারা নিতে পারেন এই জোড়াটা। ভাই দাম থাকবো কত ভাই?
চা দাম ভাই 3200 টাকা ভাই।
চাওয়া দাম 3200, বেচা বিক্রি ভাইয়া একদম থাকবে 2500 টাকা ফাইনাল, একদম 2500 টাকা।
জি জি, একদম 2500 টাকা ভাই। জি ভাই, ফাইনাল ভাই এটা।
দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস শৌখিন দেখতে পারতাছি, একদম ড্যানিশের মতন, কিন্তু এটারও কিন্তু লাল গিয়ার। আপনারা দেখতেছেন কিনা আমি জানি না, একদম লাল গিয়ার। এটা কিন্তু সরাসরি দেখলে আপনাদের সবার পছন্দ হবে। আর এই যে দেখেন, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, বিগ সাইজের,
ভাই এখন রানিং হয় না ভাই, 7 পর 8 পর 8 পর।
7 ফেদার 8 ফেদার বয়স, মাত্র 8 ফেদার বয়স মাশাআল্লাহ।
জি ভাই, 8 পর 8। দেখেন ইয়ে
কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ সাইজ গেটআপের, হ্যাঁ একদম ফুটবলের মতো 7 ফেদার 8 ফেদার বয়স, সিঙ্গেল এই নর কবুতরটা।
লাভটা বলো তো লাগছে নর। জি,
যদি কারো লাগে সিঙ্গেল নটটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দাম ভাই কত যাচ্ছেন?
একদম 2000 টাকা ভাই।
একদম থাকবে 2000 টাকা, একদম 2000 টাকা হলে সিঙ্গেল নটটা নিতে পারবেন।
জি
আরও কিছু নর আছে, আমরা সেগুলো দেখাই।
জি,
ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা মন্ডিয়ান ভাই একটু।
এটা হলো একটা মুন্ডিয়ানের নর, মুন্ডিয়ানের নর না ভাই?
জি ভাই, না নতুন নয়, এটা 9 পর 10 পর জোড়া জি,
9 ফেদার 10 ফেদার চলতেছে, ইয়াং একটা সিঙ্গেল মুন্ডির নর। এই নরটা ভাই কত চাচ্ছেন?
সেম দাম 2000 পড়বে ভাই, একদম একদম 2000 টাকা।
সেম দাম পড়বো 2000 টাকা, একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
তো ভয় পাচ্ছে বুঝছেন মানিক ভাই?
ভয় পাইতেছে কবুতর। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে এক জোড়া পটার কবুতর আছে। তবে কালারটা দেখেন, একদম ইউনিক একটা কালার, হোয়াইট বার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে হোয়াইট বার এক জোড়া প্রমিনিয়ান পটার, দুইটাই মাদি।
জি ভাই, দুইটাই ফিমেল ভাই। জি ভাই, নতুন মাদি
এখানে যে দুইটা দেখতেছেন দুটোটাই হচ্ছে মাদি কবুতর। যদি কারো এই মাদিগুলা লাগে, মাদিগুলা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন মাদি কিন্তু বল দেখেন মাশাআল্লাহ, দুইটা কিন্তু চমৎকার বলও আছে।
আরো ফুলে ভাই, জানছি তো ভাই, ভয় পাচ্ছে এখন না
হ্যাঁ, আচ্ছা আচ্ছা জি, এই যে বারটা দেখেন, দুইটার আবার কিন্তু হোয়াইট বার, একদম ইউনিক একটা কালেকশন ভাইয়ের। ভাইজান, এই মাদিগুলার দাম থাকবে কয় টাকা পার পিস, আর দুই মাদি একসাথে নিলে কয়টা রাখবেন ভাই?
ভাই। এই মাদি দুটো যদি কেউ নেয় ভাই, বুঝছেন ভাই, আমি একটু আলোচনা সাপেক্ষে রাখছিলাম ভাই।
জি জি, আচ্ছা, আলোচনা সাপেক্ষে রাখছেন নাকি?
জি ভাই, কারণ দাম হচ্ছে তো ভাই, এই জন্য আমি কিছু বলি না, বললাম না।
জি জি জি,
যদি কেউ পছন্দ হয়
আলোচনা সাপেক্ষে রাখছেন। যদি কারো পছন্দ হয়, একদম ইউনিক এই যে হোয়াইট বার দেখতে পারতেছেন, এই যে বারগুলা হোয়াইট বারের এই পটারগুলো আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি
মাশাআল্লাহ। দর্শক, এখানে আমরা সিঙ্গেল সিঙ্গেল বেশ কিছু কবুতর দেখতে পারতেছি বাইরের কাছে। ভাই, আমরা দেখতেছি এখানে চারটা কবুতর আছে।
জি ভাই, জি জি
এখানে আছে ড্যানিশ আছে, ম্যাকপাই ড্যানিশ আছে, জর্না শার্টিন আছে, ক্রিম বিউটি ক্রিম কালারের ভিতরে স্টেন্সিল, সরি স্টেন্সিল, আর আছে ক্রিম বার হচ্ছে রেসারের একটা সিঙ্গেল মাদি আছে।
স্টেনসিলের রেসিপি video একটা। জি, ক্রিম বার রেসার মাদি। জি ভাই,
এই যে ক্রিম বার রেসারের একটা সিঙ্গেল মাদি, পায়ে আবার রিং ট্যাগ পরানো আছে।
জি জি
অসাধারণ সুন্দর চারটা মাদি এখানে। চারোটার বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই, এই তিনটা হলো বা রানিং ভাই। আচ্ছা, ঝর্ণাটা 10 পর আছে মাত্র 10 টাকা।
এই তিনটা হচ্ছে রানিং, আর জনাটা কেবল 10 ফেদার হয়েছে।
জি ভাই, জি
আচ্ছা, যদি কারো চমৎকার মাদিগুলা লাগে সিঙ্গেল সিঙ্গেল বাইরের কাছ থেকে নিতে পারবেন। এই মাদিগুলা ভাই পার পিস কোনটার কেমন দাম থাকবে যদি বলতেন?
ভাই, ঝর্ণাটা পড়বে একদম 1000 টাকা ভাই।
জন্না মাদিটা পড়বে একদম 1000 টাকা।
জি, একদম 2000।
রেসারের মাদিটা ভাইয়া একদম 2000 টাকা। আর এই যে ভাই স্টেন্সিল মাদিটা বিউটির 2500 টাকা, আর ভাইয়া ড্যানিশের মাদিটা একদম 2000 টাকা।
এটা একদম 2500 টাকা ভাইয়া। জি, একদম 2000 টাকা। জি, এইভাবে থাকবে ভাই।
এভাবেই থাকবে দাম। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি।